এ যেন মড়ার উপর খাঁড়ার ঘা। চোটে জর্জর নেইমার এবার আক্রান্ত হলেন করোনা ভাইরাসে। আর নতুন এই ধাক্কা বিপর্যস্ত নেইমারকে আরও কোণঠাসা করে দিল। নেইমারের করোনায় আক্রান্ত হওয়ার খবর নিশ্চিত করেছে তার ক্লাব সান্তোস। চোটের কারণে ক্যারিয়ারের অসংখ্য ম্যাচ মিস করেছেন নেইমার। দুই হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে চোটের থাবা যেন আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আল হিলালে যোগ দেওয়ার পর দেড় বছরের মতো মাঠের বাইরে ছিলেন ব্রাজিলিয়ান এই ফরোয়ার্ড। আল হিলাল ছেড়ে যখন নেইমার চলে আসেন সান্তোসে, সেখানেও অবস্থা প্রায় একই রকম। শৈশবের ক্লাবে ফিরে এখন পর্যন্ত কেবল বারো ম্যাচ খেলার সুযোগ হয়েছে তার। সাম্প্রতিক সময়ে অবশ্য চোট কাটিয়ে ফেরার চেষ্টায় ছিলেন নেইমার। এর মধ্যে ব্রাজিলিয়ান লিগ সিরিয়াতে সান্তোসের সর্বশেষ ম্যাচে মাঠেও নেমেছিলেন তিনি। সেই ম্যাচে যদিও লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় তাকে। আর এবার এসব বিপদের সঙ্গে যুক্ত হলো করোনার আঘাত। বৃহস্পতিবার কোভিড টেস্টে পজিটিভ হওয়ায় নেইমারকে আইসোলেশনে রাখার কথা জানিয়েছে সান্তোস। এক বিবৃতিতে ক্লাবটি জানায়, বৃহস্পতিবার পাঁচই মে নেইমারের শরীরে ভাইরাসজনিত উপসর্গ দেখা যেতে শুরু করে। সান্তোসের চিকিৎসা বিভাগের মূল্যায়নের পর তিনি ল্যাবরেটরি পরীক্ষার মাধ্যমে করোনায় আক্রান্ত বলে নিশ্চিত হওয়া গেছে।